SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
এ উম্মতের পুরুষ, তুমি যদি জান্নাতে যাইতে পারো রে, এক একজন পুরুষকে জান্নাতি মহিলা, জান্নাতি হুরপুরি 70 জন করিয়া দেওয়া হইব। একলা বেটা বেহেশতে গেলে হলা বেডি পাইব। বেডারে বেডির কথা জিজ্ঞাসি, উত্তর বেডির মতো দিলে হবে না, বেডার মতো উত্তর দিতে হবে। কলা যারা ঠিক মতো উত্তর দিছে আল্লাহ এরারে দিও। উত্তর দিতে না ঠিক মতে, দো হইতে না ঠিক মতে। আল্লাহ যারা বসা আছে ওহল দাঁড়াইও, আমিন কই। আমার ভাই, একলা বেটা বেহেশতে গেলে 70 বেডি হইব, এরা কি বেশি হইব না সুন্দর হইব? কতটুক সুন্দরী বাংলাদেশে মিলে এখন এগুলা সেরি বাই দিছে, খরিমণি না ফরিমণি মিলে, তাইতে কি কি সুন্দরী আরো বেশি হইব না কম হইব? বিশ্ব সুন্দরী থেকে কম না আরো বেশি? আরে হই পরিমণি আর বিশ্ব সুন্দরী। আল্লাহর নবী বলেছেন, এ আমার উম্মতের পুরুষ, তুমি যদি জান্নাতে যাইতে পারো রে, এক একজন পুরুষকে জান্নাতি মহিলা, জান্নাতি হুরপরি 70 জন যে দেওয়া হইব, এরা এত সুন্দর হবে রে, একজনা যদি কানি আঙ্গুলির মাথা দুনিয়ার জগতে দেখায় সূর্যের প্রয়োজন হবে না, পৃথিবী এর চাইতে আরো বেশি আলোকিত হইয়া যাইব। আমার ভাইজান, এমন সুন্দরী মহিলা কতজন হইব? 70 জন। আমার ভাইজান, এখন পড়ছি ভাই বেটেন দিয়া একটা বিপদ। বেটেনতে ওয়াজ শুনেনি না শুনে না? মা বোনরা শুনেননি না শুনে না? এরা খুব মিরপুরি হুজুর হই থেকে আইসুন রে, হুজুর বেডা, হুজুরের সামনে বসাও বেডা, সুযোগ পাইয়া খালি বেডার ফজিলত কইতাছুন, আমরা বেটেনতের কিছু হই না। ও মিরপুরি হুজুর, আপনারা বেডাইতে যেমন মাদ্রাসার খেদমত করেন জান্নাত পাওয়ার উদ্দেশ্যে, আমরা বেটেনতেও মাদ্রাসার খেদমত করি জান্নাত পাওয়ার উদ্দেশ্যে। বেটেনতে খেদমত করেনি না করে না? এখন বেডির প্রশ্ন হলো, ঠিক আছে, বেডির প্রশ্ন হলো, আপনারা বেডাইন মাদ্রাসার খেদমত কইরা জান্নাত গিয়া এত সুন্দর সত্তরলা মহিলা পাইবা, আমরা বেটেন মাদ্রাসার খেদমত কইরা জান্নাত গিয়া জান্নাতে কি পাইমু? বালা হইরা হইয়া যাইন, নাইলে মিরপুরি হুজুর গো আর একটা টাকাও মাদ্রাসার চান্দা দিতাম না। একলা বেটা বেহেশতে গেলে 70 বেটি পাইব, আর দুনিয়ার বেটি সহ 71 হইব। এখন বলেন, এরা কি উলঙ্গ হবে না এদের গায়ে কাপড় হবে?
কাপড় হবে? সবে কন, উলঙ্গ না কাপড়? ই জাত উলঙ্গ হইলে সুন্দর লাগবো না বিশ্রী? সাংঘাতিক বিশ্রী লাগবো, অদ্ভুত প্রাণী লাগবো। কাপড় থাকবো, কাপড় যে হইব, কি জাতের কাপড় হইব? বাংলাদেশের বিটেন্টের কাপড়ের মতনই। বাংলাদেশের বিটেন্টের কাপড় কি জাত জানুন না কইতাম? সময় কম কইলেন, জানুন না কইতাম? কইতাম, কইতে হইলে শর্ত আছে, আপনিও আমার সাথে কইতে হইব। দুনিয়ার জগতের বিটেন্টের, বাংলাদেশের বিটেন্টের কাপড় হইল তিন সিস্টেম। কেতনা সিস্টেম? তিন সিস্টেম। কি কি? কইন, ওয়ান পিস, সবে কইতে হইব, one piece, two piece, three piece. ওই হইল তিন সিস্টেমের কাপড়। ভাই, একলা বেটা বেহেশতে গেলে 70লা বেটি পাইব, একলা বেটি খানি আঙ্গুলি দেখাইলে সূর্যের প্রয়োজন হবে না, পৃথিবী এর চাইতে আরো আলোকিত হইব। এদের গায়ে থ্রি পিসওয়ালা পোশাক হইব, তিনটা পিসে একটা সেট হয়, এক একজনের এক সেট হবে না, অনেকগুলি সেট হবে। এখন আসুন এরার কাপড়ের মূল্য বুঝতাম। কাপড়ের মূল্য বুঝা লাইলে জান্নাতি বাড়ি কত উঁচা সেই কথা বুঝে আসবে। জান্নাতি বাড়ি যত উঁচা, এই তিন দল মানুষও তত উঁচা লেভেলের সাপ হইব। কাপড়ের মূল্য বুঝতাম। বেগম হইল জান্নাতি 70লা আর দুনিয়াল্লাহ সহ 71লা। হ্যাঁ, 70লা, 70 জন বেগমের কাপড়ের মূল্য নবী কোন বুঝানি লাগতো না, তুই বুঝতে না রে মত, একজন একটা বুঝো, একজনের অনেকগুলি সেটের মূল্য বুঝাইলে তুমি বুঝবে না, একটা সেটের মূল্য বুঝো। একটা সেটে একটা পায়জামা, একটা কুর্তা, একটা ওড়না। একটা পায়জামার মূল্য কত, একটা কুর্তার মূল্য কত, আমি নবী বুঝাইলে তুমি বুঝবে না, শুধু একটা ওড়নার মূল্য কত বুঝো। সুবহানাল্লাহ কইতা না? ওড়না খরিদ করতে হলে আগে টাকা সঞ্চয় করিতে হইব। টাকা সঞ্চয় করিতে হইলে বস্তু বিক্রি করিতে হইব। কি কি বিক্রি করিবে রে? নবী বলেন, আগে সাতটা আকাশ বিক্রি করে আসো, এরপরও উড়না খরিদ করা সম্ভব হইবে না। সাতটা আকাশ। আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরা ওয়া জাআলাশ শামসা সিরাজা। এ দুনিয়ার মানুষ, আকাশ একটা নয় রে, সাতটি আকাশ, বিশাল সাতটি আকাশ কি দিয়া তৈরি করেছে রে? জমিন হলো মাটি দিয়া, আকাশ মাটি দিয়া নি? না না, কোনো আকাশ স্বর্ণ দিয়া, কোনো আকাশ রূপা দিয়া, কোনো আকাশ হীরা দিয়া, কোনো আকাশ মণিমুক্তা দিয়া। নবী বলেন, সেই স্বর্ণ রূপা মণিমুক্তার সাতটি আকাশ বিক্রি করে আসো রে, এরপরও জান্নাতি মহিলার একজনের একটা উড়না কিনা সম্ভব হইবে না।
এইবারে কি বিক্রি করতে হবে? আকাশের নিচে লামিয়া আইয়া পাইলাম সৌরজগৎ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এটি বিক্রি করলে চলবে নি? নবী বলেন, তাতেও হবে না। এখন আরো নিচে আইসা পাইলাম কানাইঘাট, কাষ্টগ্রাম, বাবুরবাগ, বিক্রি করলে হইব নি? ঠেলা না তো সারা সিলেট হইতো না, সারা বাংলা। আরে খয়ানার বাংলা রে, বাংলাও বিক্রি করিতে হইব, ভারতও বিক্রি করিতে হইব, পাকিস্তানও বিক্রি করিতে হইব, সৌদি কুয়েত বিক্রি করিতে হইব, লন্ডন, আমেরিকা, কানাডা বিক্রি করিতে হইব, তাতেও হবে না। নবী বলেন, মায়ার উম্মত রে, জমির নিচে, মাটির নিচে জায়গায় জায়গায় স্বর্ণরূপা গ্যাস কেরাসিনের খনি রয়েছে রে, সেই খনি সহকারে বিক্রি করিতে হইব, আকাশও বিক্রি করিতে হইব, সৌরজগৎ বিক্রি করিতে হইব, স্বর্ণরূপা গ্যাস কেরাসিনের খনি সহকারে সাতটা জমিনও বিক্রি করিতে হইব। এর আগে জান্নাতি মহিলার একজনের একটা উড়না কিনা সম্ভব হইবে না। এখন বলেন, উড়না কিনতে যা যা বেচলাম, পায়জামা কেনার জন্যে আর বিক্রয়ের কিছু আপনার জানা মতে আসেনি? আমার ভাই নাই। তো আপনারা কইতে পারেন, ও মিরপুরির ঘরের মিরপুরি, বেডির উড়না কিনার লাগি পাগল হয়ে গেছি মিয়া, পায়জামা কিনো আগে। পায়জামা কেনার মতো কোনো ব্যবস্থা নাই, সব বিক্রি কইরা উড়না কিনন যাইব, পায়জামা কিনন যাইতো না। যেটা কিনন যায়, এটা ওই কিনি, এটাই দুই ফেস পাস দিবার খাও। কথাটা ঠিক না বেঠিক? এখন বলেন, উড়নার মূল্য যদি এত হলো, উড়না থেকে পায়জামার মূল্য কম না আরো বেশি? কুর্তার মূল্য পায়জামা থেকে কম না আরো বেশি? তাইলে বেডির এক সেট শেষ হইল, এই জাতীয় অনেকগুলি সেট। আর কথা লম্বা নয়, কথার ফলাফল লামান। এবারে বলুন যে এই বেডির কাপড়ের মূল্যটা কত, সবটি সেটের মূল্য কত? যেই বেডির কাপড়ের মূল্যই এত বেশি, ওই বেডিরে যেই বাড়িতে রাখবো, ওই বাড়িটার মূল্য কত? সেইটাই হলো জান্নাতি বাড়ি। জান্নাতি বাড়ি যত উঁচা, মাদ্রাসায় পড়ে যে, মাদ্রাসায় পড়ায় যে, পড়ন ফেরানির ব্যবস্থা করে যে, এরাও তত উঁচা লেভেলের সাব।